Hello friends, welcome back to my channel Bandana blogs. কেমন আছো তোমরা সবাই বলো? তো বন্ধুরা, আমি আবারও নিয়ে চলে এসেছি কিছু জুয়েলারি কালেকশান। এই দেখো আউলের ওপরে একটি জুয়েলারি। দেখো এই নেক পিসটার মধ্যে দেখো আউল আছে, কাঠের আউলের ওপরে আমি নেক পিসটা বানিয়েছি। আর এটা দেখো, এটা আছে কটন ফ্লাওয়ারের উপরে, আর কড়ি, কালারিং কড়িগুলোতে দেখো এগুলো ইউজ হয়েছে। এই দেখো সাইডের মধ্যে কালারিং কড়ি দিয়েছি, হ্যাঁ, সবুজের ওপরে আর ইয়েলোর ওপরে। আর এই কটনের ফুল, মানে কটন কাপড় দিয়ে ফুল তৈরি করে এই দেখো অ্যাটাচ হয়েছে। তো এই দুটো কানের হয়ে গেল। আর এটা দেখো বেসটা, দেখো এটা আমার হাতে, মানে কীগুলো আমরা আগেই আমার এগুলো তৈরি করা ছিল। এই দেখো এটা হলো কুলো জুয়েলারী। দেখো কুলোর ওপরে কড়ির কাজ আর কটন বলসের কাজ। আর একটা দেখো মানে পিঙ্ক কালারের কড়ি দেখতে পাচ্ছ। তো এটা হলো মানে তোমার কুলো জুয়েলারী, কুলোর মানে নেকলেস দেখো। তারপর এইটা দেখো অক্সিডাইজ জুয়েলারী, দেখো অক্সিডাইজ গোল্ডেন জুয়েলারী। দেখো গ্লাস বিডসের কাজ আছে। এই যে বিডসগুলো যে দেখছো এগুলো কিন্তু গ্লাস বিডস, নর্মাল বিডস নয়। এই দেখো এই কানের দুলটা
তো আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে কানের দুলটা। তো দেখো এটা হলো, এটাও ফেব্রিকের উপরে কুন্দনের কাজ। তারপরে দেখো মা দুর্গার একটা চার্মস দেওয়া রয়েছে, হ্যাঁ। তারপর দেখো কটন বলস দিয়ে আমি এটাকে ডেকোরেট করেছি। দেখো দেখো এটা ফেব্রিকের একটা জুয়েলারি, অনেক কিছু দিয়ে তৈরি করা। আর এটা দেখো চোখারের উপরে দেখো এটা দুটো ময়ূর রয়েছে। আর ওইটা চোখারটা পুরো সুতোর কাজ, ঠিক আছে, এটা পুরো সুতোর কাজ। আর দুটো ময়ূর অ্যাটাচ করা আছে, নিচে ঝুমকি রয়েছে, মানে মানে গোলাপি রঙের ঝুমকি রয়েছে। আর এটাও দেখো একটা অক্সিডাইজের, মানে অক্সিডাইজের চোকার বলতে পারো। তো এটার মধ্যে আটখানার মতন এই ছোট্ট চার্মস দিয়েছি, তারপরে নিচে একটা চার্মস দিয়েছি
সেকশনের মধ্যে। আর দেখো এইভাবে কিন্তু আমি সব প্রতিদিনই একটি নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। তোমরা সবাই অবশ্যই কিন্তু দেখো, কেউ স্কিপ করবে না, কেউ ভিডিও মানে কেউ অ্যাড স্কিপ করে বন্ধুরা দেখো না, ঠিক আছে। আর দেখো এই জুয়েলারিটাও দেখো, এটা অক্সিডাইজের উপরে। আর এটা দেখছো যে বিডসটা দেখছো যে গোলাপি রঙের বিডস, এটা কিন্তু কেমিক্যাল বিডস আর নর্মাল বিডস দিয়ে আমি এই জুয়েলারিটা তৈরি করেছি। তো সবাই সাথে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা টাটা, ভালো থেকো।